নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, তোমরা যারা ওবিসি ক্যাটাগরির ছাত্রছাত্রী আছো, তো তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এই ভিডিওটা ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং স্পেশালি তোমরা যদি আমাদের WBSCVT common admission পোর্টালের মাধ্যমে আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI বা আমাদের যে পলিটেকনিক আছে, তো এখানে যদি তোমরা ভর্তি হতে আসছো, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের জন্য এই যে আপডেট, এই আপডেটটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে দেখো, আমি তোমাদের কিছু কথা বলতে চাই। তোমরা যদি আইটিআইতে ভর্তি হতে আসছো বা আমাদের WBSCVT common পোর্টালের মাধ্যমে যদি ভর্তি হতে আসছো, তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো তোমরা আমাদের এই Online Study ITI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো। কেননা এই চ্যানেল থেকে তোমরা IT related update থেকে শুরু করে WBSCVTর আপডেট থেকে শুরু করে ITI এর যে ক্লাস, যখন তোমরা আর কি চান্স পাবে, তো তারপরে যে ক্লাস, সেই ক্লাস পর্যন্ত কিন্তু তোমরা আমাদের এই চ্যানেল থেকে করতে পারবে। তো তোমরা যারা নতুন আছো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই Online Study ITI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো। তো দেখো, এখানে আমাদের যে OBC category বা আমাদের কাস্ট যে ক্যাটাগরি, এর যে ডেট, কেননা আমাদের WBSCVTর তরফ থেকে কিন্তু আমাদেরকে এখানে পরবর্তীকালে কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে তোমরা যদি OBC category ছাত্রছাত্রী হয়ে থাকো, স্পেশালি এখানে কি করতে হবে, এখানে রিনিউয়াল করে, অর্থাৎ আমাদের যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা রিভ্যালিড করে কিন্তু আমাদেরকে ফের আমাদের যে প্রোফাইল আছে WBSCVTতে, সেই প্রোফাইলে গিয়ে প্রথমত লগ ইন করে তারপরে প্রোফাইলে গিয়ে সেখানে আমাদেরকে নতুন করে কিন্তু এখানে আমাদেরকে আপডেট করতে হবে আমাদের OBC সার্টিফিকেটটা। এটা সম্পর্কে তোমরা অলরেডি জানো, এটুকু আমি আশা রাখি। তো এই যে ডেট, এই OBC certificate আপডেটের যে ডেট, এই ডেটটা কিন্তু আমাদের আগে একটা আমাদের ডেট দেওয়া ছিল আমাদের নির্দিষ্ট, কিন্তু এই মুহূর্তে গিয়ে যদি আমরা দেখি, এবং আমি তোমাদেরকে অলরেডি আগেও জানিয়েছি যে আমাদেরকে যে ডেটটা দিয়েছে এই ডেটটা কিন্তু আমাদের ফের কিন্তু এখানে এক্সটেন্ড হবে। কেননা যে আর কি আমাদের ডেট দিয়েছে সেই ডেটের মধ্যে একটা OBC certificate যে আছে আমাদের, সেই সার্টিফিকেটটা তৈরি করা কিন্তু অনেকটাই সমস্যার মুখে কিন্তু অনেক ছাত্রছাত্রীদেরকে পড়তে হবে। এবং যে আর কি সার্টিফিকেটটা আছে আমাদের OBC যে রিভ্যালিড যে করতে হবে আমাদেরকে সার্টিফিকেট বা রিনিউয়াল, সেটা কিন্তু অনেক জায়গায় আমাদের খুব তাড়াতাড়ি আসবেও না। তো সেমভাবে কিন্তু দেখো এখানে আমাদের সেটাই হয়েছে, আমাদের যে ডেট, আমাদের OBC certificate revalid বা রিনিউয়াল করার যে ডেট, এই ডেটটা কিন্তু আমাদের এখানে এক্সটেন্ড করা হয়েছে। এবং এক্সটেন্ড করে এখন যে ডেটটা আর কি আমাদেরকে দিয়েছে সেই ডেটটা হচ্ছে গিয়ে 19 তারিখ, অর্থাৎ এটা আমাদের আগস্ট মাস চলছে। তো এই মাসের 19 তারিখ পর্যন্ত কি করতে পারবো, 19 তারিখ পর্যন্ত কিন্তু আমরা আমাদের যে আর কি OBC certificate বা OBC certificate যে রিনিউয়াল করে যে নতুন সার্টিফিকেটটা আমাদের কাছে এসেছে সেই সার্টিফিকেটটা কিন্তু আমরা এখানে আপডেট করতে পারবো। অর্থাৎ 19 তারিখ কিন্তু এখনও পর্যন্ত আমাদের লাস্ট ডেট, অর্থাৎ এরপরে আবার এখানে এক্সটেন্ড হবে কি না এটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো এখানে নির্দিষ্ট করে কোনো কিছু বলা নেই। কিন্তু এখন পর্যন্ত যে ডেট আছে সেটা হচ্ছে গিয়ে 19 তারিখ তোমরা লাস্ট কিন্তু এখানে আপডেট করতে পারবে তোমরা তোমাদের OBC সার্টিফিকেটটা।
যেটা আছে সেটা, অর্থাৎ নতুন করে তোমাদেরকে এখানে সার্টিফিকেট আপডেট করার জন্য 19 তারিখ পর্যন্ত এখন ডেটটা কিন্তু এক্সটেন্ড করে দিয়ে দিয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে যে কিভাবে 1 থেকে 2 দিনের মধ্যে আমরা ওবিসি সার্টিফিকেটটা রিনিউয়াল করতে পারবো বা করব। তো দেখো, এটা যদি আমি বলি তো এটা বিভিন্ন জায়গায় কিন্তু এটা হতেও পারে, আবার বিভিন্ন জায়গায় কিন্তু এটা কিন্তু নাও হতে পারে। তো ডিপেন্ড করছে তুমি কোন জায়গায় আছো এবং সেখানে যে যারা আছে তারা আর কি কীভাবে আর কি দেখছে এই বিষয়টা। এবং আমি যদি তোমাদেরকে আর কি এখানে বলি, যেটা আর কি বলতে চাচ্ছি যে তোমরা কিভাবে 1 থেকে 2 দিনের মধ্যে পাবে, তো তার জন্য দেখো আমি অবশ্যই তোমাদেরকে এসডিও অফিসের সঙ্গে কিন্তু আমি তোমাদেরকে যোগাযোগ করতে বলবো, অর্থাৎ এসডিও অফিসে কিন্তু তোমরা যেতে পারো। কেননা এখানে যদি যাও তো এখানে গেলে কিন্তু একটু তাড়াতাড়ি কিন্তু তোমাদের হবে। কেননা আমরা যদি অঞ্চলের মাধ্যমে যদি যাই বা আমরা যদি বিডিও অফিসের মাধ্যমে যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা এখানে কিন্তু সময় লাগতে পারে, অনেকটাই কিন্তু এখানে আমাদের সময় লাগতে পারে। অঞ্চলের মাধ্যমে গেলে প্রায় আমাদের 1 মাসের মতো কিন্তু সময় লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা যদি ডিরেক্টলি যাই এসডিও অফিসে তাহলে কিন্তু এখানে গেলে পরে আমাদের যে ওবিসি সার্টিফিকেট যে রিনিউয়াল, দেখো ওবিসি সার্টিফিকেট নতুন করে বানানো আর রিনিউয়াল বা রিভ্যালিড করা কিন্তু দুটো আলাদা, ঠিক? কেননা রিনিউয়াল বা রিভ্যালিড যেটা হচ্ছে কি আমাদের কি, এটা হচ্ছে কি আমাদের আগে থেকেই আমাদের একটা সার্টিফিকেট ছিল, আমাদের ওবিসি সার্টিফিকেট, এবং সেই সার্টিফিকেটটা যে আমাদের আছে সেটা অ্যাকচুয়ালি এখন আমি সেই ওবিসি ক্যাটাগরির মধ্যে আসছি কি না সেটা দেখার জন্য বা সেটা চেক করার জন্য কিন্তু আমাদের এখানে রিনিউয়াল বা রিভ্যালিড কিন্তু আমাদের করবে আমাদের সার্টিফিকেট, বা রিচেক আমরা বলতে পারি, এরকম কিন্তু হবে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই এসডি অফিসে যদি যাও তাহলে সেক্ষেত্রে তোমাদের যে কাজটা সেই কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর যাদের আর কি এখনও ওবিসি সার্টিফিকেট তৈরি হয়নি তো সেক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু এখানে অনেকটাই কিন্তু এখানে লং কিন্তু প্রসেস হতে পারে। কিন্তু এসডি অফিসে যাদের আর কি অলরেডি সার্টিফিকেট আছে এবং তোমরা ওবিসি সার্টিফিকেট রিনিউয়ালের জন্য বা রিভ্যালিড করার জন্য যদি যাও তো আশা রাখি এখানে এসডি অফিস থেকে তোমাদেরকে 1 থেকে 2 দিনের মধ্যে করে দিয়ে দেবে। অবশ্যই তোমাদেরকে এসডি অফিসে গিয়ে কি বলতে হবে যে আমরা আইটিআই বা পলিটেকনিক যেটাই বলো না কেন, যে এখানে আমরা ভর্তি হতে যাচ্ছি, তো এখানে আমাদের লাস্ট যে আর কি আমাদের ডেট আছে সেটা হচ্ছে কি 19 তারিখ, এবং 19 তারিখের মধ্যেই আমাদেরকে এখানে আপডেটটা করতে হবে। যদি আপডেট না করি তাহলে সেক্ষেত্রে যে সংরক্ষণ, যে রিজার্ভেশনটা আমাদের জন্য আছে ওই ওবিসি ক্যাটাগরি, সেই রিজার্ভেশনটা আমরা পাবো না। তোমরা তোমাদের সমস্যাটা তাদেরকে জানাবে, তো আশা রাখি তারা তোমাদের সমস্যাটা শুনে তারা তোমার যে আর কি সার্টিফিকেট, তোমার যে আর কি রিভ্যালিড সার্টিফিকেট সেটা কিন্তু তৈরি করার কিন্তু বন্দোবস্ত তারা একটু তাড়াতাড়ি করবে এবং 1 থেকে 2 দিনের মধ্যে আমি আশা রাখি তোমাদের সার্টিফিকেটটা কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে।
ঠিক, এটা দেখো বারবার বলছি, এটা প্রত্যেক জায়গায় কিন্তু নাও হতে পারে, তবে ডিপেন্ড করছে তুমি কোথায় আছো এবং কোন জায়গায়। তবে আশা রাখি এই যে আমাদের OBC certificate আছে এটা রিনিউয়ালটা আর কি প্রত্যেক জায়গায় যাতে হয়, কেননা <clears throat> বুঝতেই পারছো এমনিতেই আমাদের পুরো প্রসেসটা কিন্তু এই বছর লেটে চলছে এবং সেপ্টেম্বর মাস থেকে আমাদের তো ক্লাস শুরু হওয়ার যে সম্ভাবনা বা সম্ভাবনা নয়, আমাদের যে নির্দিষ্ট যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী এখানে হয়তো এবছর হতে কিন্তু চলছে না। আমাদের ওয়েস্ট বেঙ্গলের যদি কথা বলি, কেননা আমাদের ডিজিটির তরফ থেকে কিন্তু নির্দিষ্ট করে কিন্তু আমাদেরকে বলেই দিয়েছে যে সেপ্টেম্বর মাস থেকে তোমাদের ক্লাস কিন্তু স্টার্ট হতে চলেছে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI এর যে ভর্তির যে প্রসেস, আর সেকেন্ড ধাপ আমরা বলবো, সেকেন্ড স্টেপে গিয়ে কিন্তু এখনও আটকে আছে, অর্থাৎ ফর্ম ফিল আপটা জাস্ট হয়েছে, এর পরের যে ধাপ আমাদের ম্যারিট লিস্ট এটাই এখনও আসেনি। অর্থাৎ ফার্স্ট স্টেপটা আমাদের হয়েছে, কিন্তু সেকেন্ড স্টেপ যেটা আমাদের আছে সেখানে গিয়ে কিন্তু আমাদের পুরো যে প্রসেসটা আছে এখানে কিন্তু এক কথায় বলবো যে দেখো আমাদের ফর্ম ফিল আপেই কিন্তু এখনও আটকে আছে, এটা পুরো যে প্রসেসটা আছে এটা কিন্তু এখনও আছে। কেননা OBC যে সার্টিফিকেট আছে আমাদের, আর সেটা আমাদেরকে ফর্ম ফিল আপের সময় কিন্তু দিতে হয়, তো এই প্রসেসটাই এখনও আমাদের কমপ্লিট হয়নি। তারপরে আবার আমাদের ম্যারিট লিস্ট আছে, যেটাকে আমরা র্যাঙ্ক কার্ড হিসেবেও জানি, তো র্যাঙ্ক কার্ড আসবে, তার পরবর্তী ধাপগুলো আছে। তো এগুলো অনেকটাই কিন্তু ভাই লেন্দি একটা প্রসেস আছে এবং এগুলো কিন্তু আমাদের এবছর কিন্তু আমরা হয়তো এরকমই দেখতে পাচ্ছি, যতটা আর কি এখন থেকে আইডিয়া লাগাতে পারছি যে পুরো সেপ্টেম্বর মাসটা জুড়েই হয়তো আমাদের কাউন্সিলিং প্রসেসটাই চলবে। ওদিকে আমাদের অক্টোবর মাসে গিয়ে হয়তো আমাদের যে প্রসেসগুলো আছে, প্রসেস বলতে আমাদের ফিজিক্যালি ভেরিফিকেশন থেকে শুরু করে অ্যাডমিশন প্রসেস, সেগুলো হয়তো আমাদের হবে, বা অক্টোবর মাস থেকে আমাদের কিন্তু ক্লাস স্টার্ট হবে, এরকম কিন্তু আমরা বলতে পারি। যদি এই প্রসেসগুলো আর কি আমাদের এ মাসের মধ্যে যদি কমপ্লিট হয়ে যায় এবং এই মাসের মধ্যে, মানে এবছর দেখো আমাদের যত কিছু হবে একটু কিন্তু খুব দ্রুততার সঙ্গে কিন্তু আমাদের করবে আমাদের WBSCVT-র তরফ থেকে, কেননা এমনিতে অনেক অনেক কিন্তু লেট হয়ে গিয়েছে এখানে আমাদের ভর্তির জন্য। তো যাই হোক না কেন এই আপডেটটাই তোমাদের দেওয়ার ছিল এবং আশা রাখি তোমরা OBC certificate renewal বা রিভ্যালিড করার জন্য তোমরা অলরেডি অ্যাপ্লাই করে দিয়ে দিয়েছো এবং তোমরা যারা করোনি তোমরা অবশ্যই কিন্তু এই প্রসেসটা কিন্তু একটু করতে পারো, তাহলে কিন্তু আমি আশা রাখি যে তোমাদের কিন্তু তাড়াতাড়ি হবে। এবং OBC certificate যে আর কি আপডেট করার যে ডেট, যে ডেটটা বললাম এই ডেটটাই কিন্তু তোমাদের লাস্ট এখনও পর্যন্ত আছে। পরবর্তীকালে দেখো এখানে ডেট এক্সটেন্ড হবে কি না এটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট গাইডলাইন নেই। তো আমি অবশ্যই বলবো তার আগেই কিন্তু তোমরা এখানে আপডেট কিন্তু করে নিয়ে নেবে। Thank you.